এই যে পাগলা গরু ছুটছে, দেখা যাক এবার কি হয়। এরা কিন্তু হাটের ভিতরে বেশ মোটামুটি অনেক তাণ্ডব করছে, এখন আবার শুরু হয়ে গেছে তাণ্ডব। এই রে বাপ রে বাপ, এই যে গরুর তাণ্ডবে দেখেন অস্থির অবস্থা, পুরো হাসলি ঘর একদম কাঁপাকাঁপি। এই দুই গরু আসলে নিয়ে যাওয়া যাবে কিনা আল্লাহ জানে। ভাইজান কিনলেন আপনারা এটা?
হ্যাঁ জি জি কিনলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। কত টাকা নিল?
হ্যাঁ 1,22,000 টাকা মাত্র।
মাত্র 1,22,000 টাকা।
জি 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 জি।
বাহ, রশি ছিঁড়ে গেছে। এই যে কান ধরে রাখছে, শুধুমাত্র কান ধরে রাখছে গরুর। দেখেন গরুর দড়ি নাই, শুধুমাত্র কান ধরে রাখছে। শাহজাহানপুর হাট জমছে? কেমন জমছে? ভালো মাশাআল্লাহ। ভাই মালা ঠালা দিয়ে তো খুব সুন্দর করে সাজাইছেন গরুটা, দেখতেছি। ওরে বাপরে বাপ, হ্যাঁ মালা দিয়ে সাজানো হয়েছে।
মালা দিয়ে সাজানো হয়ে গেছে।
কয় দাঁতের গরু এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁতের গরু। আচ্ছা, কেমন দাম চাইতেছেন?
দাম চা দাম 250।
চাওয়া দাম 250,
কিন্তু
2.5 লাখ। ভাই টাকার হিসাব করতে গেলে তো মনে হয় আরো লম্বা হওয়া দরকার ছিল।
না, টাকা চাইলে তো আর দিয়ে দিচ্ছে না,
হ্যাঁ না, চাইলে তো দিবে না, ঠিক আছে, সেটাও দাম বলে নেই, কিন্তু এই যে চাওয়া যে একটা বিষয় আছে, এটাও তো মনে করেন যে মোটামুটি কাছাকাছি হইলে মনে করেন বলার সাহস থাকে।
ওরা দাম বলে নেই।
যদি গ্যাপ বেশি হয়ে যায় তখন তো আর মনে করেন সাহসও থাকে না, অনেকে চিন্তা ভাবনা করে ওরে বাপরে বাপ যেই দাম বলছে দৌড় দেই,
না না, তারপরেও তারা দাম বললে আমরা হয়তো একটা দামে তার দিয়ে দিতাম, কিন্তু দিয়ে দেবো।
হ্যাঁ একটা দামে দিয়ে দিবেন, মানে ওটা হলো চাওয়া দাম চাইছেন আড়াই তো।
চা দাম চাই
আচ্ছা, তাহলে এবার এই চাওয়া ছাড়া মনে করেন যে কীরকম যদি জানতে চাই কেমন চিন্তা ভাবনা করতেছেন বা কতটুকু নিচে আসলে নামা সম্ভব?
নিচে দুইয়ের নিচে একটু কম আছে,
দুইয়ের নিচে একটু কম আছে। যাক, দাম আমরা ওইভাবে না হলে দুইয়ের নিচে একটু কম আছে, তার মানে তাহলে দুইয়ের নিচে নামা যাবে।
কম আছে, কম আছে। হ্যাঁ,
গরুটা মাশাআল্লাহ সুন্দর আছে। কেমন হইতে পারে, যদি কত মন হইতে পারে এরকম আইডিয়া যদি নিতে চাই?
এটা 4.5 মনে হবে।
হ্যাঁ, 4.5 মন, 4.5 মন হবে। আচ্ছা দেখি একটু এদিক দিয়ে যদি
দেখেন পিছন মিছন ঘিরে দেখেন।
পেছন টিছন ঘুরে একটু দেখি, শুধু আমরা দেখবো না, এখানে অনেকেই দেখতেছে, ওনাদের কাছ থেকে একটু জানতে চাই। ভাই কি মনে হয়, বলতেছে 4.5 মন হবে, আপনার কি মনে হয়?
এটা 4 মণ হবে, 4 মণ, জি 4 মণ হতে পারে।
4 মন হতে পারে। আচ্ছা, কি মনে হয় আসলে কেমন হবে?
ওরকম 4 মনে একটু বেশি হবে, কম হবে না।
4 মনের একটু বেশি একটু কম হবে না। আচ্ছা ভাইয়া, গরু সম্পর্কে আইডিয়া আছে নাকি?
না ভাইয়া,
আইডিয়া নাই। কেমন লাগতেছে দেখতে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। আবারও গরু ছুটে গেছে শাহজাহানপুর গরুর হাটে। এই মাত্র এই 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 হাসনি ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে গরু। যাক, ধরে ফেলছে, মোটামুটি নিয়ন্ত্রণ হয়ে গেছে। এই পিছন দিয়ে আবার আরেকটা আসতেছে।
পাগলা গরুর ছড়াছড়ি শাহজাহানপুর গরুর হাটে। ভাইজান কিনলেন আপনার এটা?
হ্যাঁ জি জি কিনলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। কত টাকা নিল?
হ্যাঁ 1,22,000 টাকা মাত্র।
মাত্র 1,22,000 টাকা।
জি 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 জি।
বাহ, একজন ক্রেতা পাইলাম যিনি মাত্র বললেন, তার মানে অবশ্যই গরুটা ওনার কাছে ভালো লাগছে এবং যেই দামে কিনছে ভালো হয়েছে মনে হচ্ছে, অনেক ভালো হয়েছে।
না না অবশ্য না না শুক্র আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। কারণ কি লেগা দেখছি তো সকালে আসছিলাম, কিন্তু এখন আমার কাছে ভালো লাগছে, অনেক ভালো।
আচ্ছা
এই দামে এই 1,70,000-80,000 চায়।
না, আপনি যেটা বলছেন আসলেই তাই, আমরাও মোটামুটি অনেক হাট ঘুরতেছি দেখতেছি।
আপনি তো দেখছেন না?
হ্যাঁ, 1,22,000 টাকা মাশাআল্লাহ।
এবং
দর্শক অনেক সুন্দর হয়েছে গরুটা, কালার, হ্যাঁ কালারটাও দাম নাই, হ্যাঁ কালারটাও
দেখেন গরুটা দেখেন, এবং কালারটা এবং কালারই তো দাম নেয়, তাই না? কিন্তু দেখেন মানে এটা আল্লাহ আমার মিলাই দিছে, বরাদ্দ করছে, যেহেতু এটা আল্লাহ সন্তুষ্টর জন্য, তো এই জন্য হয়তো আল্লাহ মিলাই দিছে।
আপনার জন্য আসলে এটা বরাদ্দ ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইরা কোথা থেকে আসছেন?
আমরা এই শান্তিবাগ, এই যে এরশাদ স্কুল রাস্তার এই পারি।
শান্তি বা কাছাকাছি।
হ্যাঁ আমরা তিনজন আসছি, আমার এই যে বন্ধু
কজন আসছেন?
আরেকটা নিছি,
এই একটা নিচ্ছি।
এই আরো একটা নিছেন, এটা কত নিছেন?
হ্যাঁ জি
এটা 50টা নিছি ভাই, এটা
50 দিয়ে নিছেন?
54 54 54
ইয়েস 54 54।
54। আচ্ছা আচ্ছা, যাক দুইটা গরু নিছেন।
না গরু দাম রিজনেবল, ফাইন,
বুঝতে পার, ভালো ভালো
হ্যাঁ
বাজার ভালো।
এখন পর্যন্ত ভালো ভালো ভালো।
বাজার ভালো।
54।
এবং এরা যদি কিছু না পায় তাহলে কেন কষ্ট করে আসবে? যদি আমরা যদি জিততেই চাই শুধু, তাহলে এরা কেন বছর একবার আসবে এখানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো কথা বলছেন আসলে, এটা ঠিক। কারণ হচ্ছে যে কোরবানি আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা।
তাই না এরা? হ্যাঁ এখন উনি আমার কাছে আমার 1,20,000 বলছি, আমি বললো যে আমরা গরিব মানুষ, দূর থেকে আসি, তারপর আমি ঠিক আছে 2,000 টাকা নাও।
আচ্ছা আচ্ছা
আর ওরা এমনি স্বীকার করছে যে গরিব মানুষ, আম করে এমনিই দেন 2-1 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এই গরুটা লালন পালন করছে হয়তো খুব একটা আত্মীয় নিয়ে।
মানে গরিব বলতে স্বাভাবিক, এরা কত দূর থেকে আসছে, তাই না? 11 মাস, 11 মাস লালন পালন করছে। উনি বলছে যে যত্ন সহকারে আমি 11 মাস, এই জন্য আরো বেশি কিনা, যে উনি লালন পালন করছে। আর এমনি অন্য গরুগুলি যে দেখা যায় 7 দিন 8 দিন, সকালে একজন দেখছি বলে আমি 7 দিন 3 দিন শনিবার কিনছি, মানে এই শনিবার কিনছে কিনে নিয়ে আসছে, কিন্তু উনি 11 মাস পালছে গরুটাকে।
আচ্ছা আচ্ছা, মানে কিনে নিয়ে আসছে আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না খুবই ভালো হয়েছে,
হ্যাঁ না খুশি, আমি খুশি এবং আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ সন্তুষ্টর জন্য আমরা এটা আমি মনে করি যে কম নিছে, তুলনামূলক কম, অন্তত পক্ষে 30,000 টাকার গরু, 30-35 হাজার টাকার গরু এটা 1 লাখ।
এটা কোন চ্যানেল? এটা কম হয়েছে। আচ্ছা, অনেকেই একটা কথা বলতেছে যে বৃষ্টি হওয়ার কারণে বাজারে দামটা বোধহয় একটু পড়ে গেছে, আপনার কাছে কি এরকম মনে হচ্ছে কি?
হ্যাঁ না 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 বৃষ্টি হওয়ার জন্য পড়ে নাই, ক্রেতা কম, বিক্রেতার তুলনায় ক্রেতা যখন কম হবে তখন তো চাহিদাটা আপনার ওরকম থাকবে না, কম থাকবে।
ক্রেতা কম। হ্যাঁ, তখন যারা নিয়ে আসবে তারা হয়তো চিন্তা করবে।
এখন আমার দেখা যায় গরু অনেক বেশি, কিন্তু সেই তুলনায় কাস্টমার নাই। যেমন আমরা ঘুরতেছি, সকালে আমি আসছি 1:30টার সময়, কোনো কাস্টমারই নাই, মানে আমি পুরো হাটে ঘুরলাম তেমন কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
এখন তুলনামূলকভাবে এই যে খারাপ হয়েছি আমি 1 ঘন্টা এখানে, যে আমার টাকা একটু অল্প দেখা, মানে আমি হাসলির জন্য টাকা আনতে গেছি বুধের থেকে, এই পর্যন্ত একটা হাসলি করতে দেখলাম না আমি এখানে 1 ঘন্টার ভিতরে একটা হাসলি করতে দেই নাই।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো সে তুলনায় ছায় না, কিন্তু কালকের থেকে গরু ছুটবে।
কালকে থেকে গরু চলবে, রাইট।
এবং এলাকার ভিতরেও কোনো গরু নাই, আমি দেখে আসছি আমার নিজের এলাকায় এই টাইমে অনেক গরু চলে যায়, কিন্তু কোনো গরু যায় নাই।
আচ্ছা, এবছর একটু দেরি করেই মনে হয় কিনতে চাচ্ছে সবাই, অনেকেই হয়তো চাঁদ রাতের সেই সুযোগটা অপেক্ষায় আছে আসলে।
হ্যাঁ জি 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 এই বছর দেরি করে কিনতেছে। চান্দাদের ওই যে এর আগের বার যে কম কম ছিল, কিন্তু না ওইটা আশা করা ঠিক না, কারণ তারা আমি কোরবানি দিব, আমি 5,000 ঠকলে কি আর জিতলে, বরং আমি ঠকলে ভালো, উনি জিতলে ভালো।
হ্যাঁ, এটা আশা করা ঠিক না। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই?
কত টাকা বিক্রি হলো এটা?
135।
1,35,000।
জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, 1,35,000 টাকা। মালা পরানো হচ্ছে গরু, এটা কি কেনা হয়েছে?
জি আঙ্কেল।
হ্যাঁ, আচ্ছা, কত টাকা কেনা হয়েছে?
জি। 1,40,000।
1,40,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। একা কেন, আর কেউ আসে নাই?
না, আমার আব্বু আসছে।
মুরব্বী আসেন আসেন, একটু আসেন, এদিকে আসেন। 1,40,000 টাকায় কিনলেন গরুটা না?
জি জি ইনশাল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ
আচ্ছা, বিক্রি করছেন আপনি? আসেন দেখি এদিকে। 1,40,000। কত টাকা চাইছিলেন?
চাইলাম হলে 1,80,000।
1,80,000, 1,40,000 বিক্রি হইলো। তো কেমন হয়েছে বিক্রি?
না, আল্লাহর ভালোই হয়েছে।
লাভ হয়েছে? ওরে বাপরে, গরু তো লাথিও দেয় দেখা যায়, আবার লাভই হয়েছে না? আচ্ছা, আপনার কি মনে হয় কেমন হয়েছে কিনা?
লাভ হয়েছে, লাভ হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কোরবানির গরু কেনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসলে কেমন হয়েছে সেটা বড় কথা না। যাই হোক, কোথায় যাবে এটা?
এটা মালিবাগ চৌধুরী পাড়া।
মালিবাগ চৌধুরী পাড়া। আচ্ছা ঠিক আছে, জি। আছি শাহজাহানপুর হাটে, ঘুরতেছি এবং দেখার চেষ্টা করতেছি কেমন দামে গরুগুলো বিক্রি হচ্ছে বা বিক্রি করতে চাচ্ছে, আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। থাকেন আমাদের সাথে। এই যে গরুর পাগলামি শুরু হয়ে গেছে আবার, এই যে পাগলা গরু ছুটছে, দেখা যাক এবার কি হয়। এরা কিন্তু হাটের ভিতরে বেশ মোটামুটি অনেক তাণ্ডব করছে, এখন আবার শুরু হয়ে গেছে তাণ্ডব। এই রে বাপ রে বাপ, এই যে গরুর তাণ্ডবে দেখেন অস্থির অবস্থা, পুরো হাসলি ঘর একদম কাঁপাকাঁপি। এই দুই গরু আসলে নিয়ে যাওয়া যাবে কিনা আল্লাহ জানে। এই অবস্থা দেখেন, এই গরু তো ছুটে গেছে, আলাদা হয়ে গেছে, গরু ছুটে গেছে, পাগলা গরু ছুটে গেছে, পাগলা গরু। এ অবস্থা দেখেন, অবস্থা দেখেন, শাহজাহানপুর হাট পুরো জমজমাট। চার গরু কিনে পুরো তাণ্ডব শুরু হয়ে গেছে শাহজাহানপুর হাটে। পশু কিন্তু রশি ছিঁড়ে গেছে, এই যে কান ধরে রাখছে, শুধুমাত্র কান ধরে রাখছে গরুর। দেখেন গরুর দড়ি নাই, শুধুমাত্র কান ধরে রাখছে। খুবই অস্থির অবস্থা। যাক, নিয়ন্ত্রণে আসছে, এখন দড়ি লাগাইতে হবে। চার গরুর দুই গরু ওইখানে, আর এইখানে এই গরু পারাপারি করতে করতে দড়ি ছুটে ফেলছে। এই যে রশি চলে আসছে, এই রশি পড়ায় দিল গরুর মুখে আবার। দেখা যাক এখন নিতে পারে কিনা। একদম পুরা জমে গেছে, এই হচ্ছে অবস্থা।
এই পিছনে আবার আরেক গরু আসছিল সাদা, এইটাও মনে হয় বিক্রি হইলো। আচ্ছা মাঝখানে একটু জানি এটা কত টাকায় বিক্রি হইলো ভাই? এটা কত টাকা বিক্রি হইলো?
20,000, 20,000।
হ্যাঁ, 20,000, মাত্র 20,000 টাকায়।
জি, মাত্র 20,000 টাকা, একদম কম টাকায়, একদম কম টাকায়, একদম কম, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা এত বড় গরু, একদম কম, মাত্র 20,000। ভাই আমি 25,000 টাকা দেই ভাই, আপনি আমার দিয়ে দেন গরুটা ভাই।
এখন বিক্রি করে ফেলাইছি, এখন তো আর বিক্রি করে ফেলাইছি
হ্যাঁ, এ কি বলে, মাত্র 20,000 টাকা নাকি এত বড় গরু বিক্রি করলো? 1,20,000, তো সেটা বলবেন না, এত বড় একটা টাকা সেটাই বলতেছেন না।
1,20,000।
এই আবার কি ওদিক থেকে দাম দর শুরু হয়ে গেল কিনা? এই গরু 1,20,000 টাকায় এই গরুটা বিক্রি হয়েছে। আচ্ছা চলেন দেখি ওইটার কি অবস্থা। এই যে দড়ি দিয়ে বাঁধছে, এখনো দড়ি লাগাইতে পারে নাই, আবার ছুটে গেছে। আরে কি অবস্থা ভাই, এত বাহুবলী কিনছেন আপনারা, দেখা যায় ভাই।
মারাত্মক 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 পাগলা গরু।
হ্যাঁ, মারাত্মক পাগলা গরু ভাই, আমার লাইফে এরকম পাগলা গরু দেখি না ভাই। তো এই বাহুবলীর সাথে আসতেছে। এই বাহুবলী 2, বাহুবলী 2, বাহুবলী 2। এ বাপ রে বাপ, এ কি অবস্থা শাহজাহানপুর হাটের, কি অবস্থা দেখেন, একেবারে গরু আসতেছে আর হয়ে হলো। আচ্ছা এই বাহুবলীকে এখনো কিন্তু কেউ বসে আনতে পারে নাই, না দড়ি লাগানো হয়েছে।
আরে ভাই হোসে আইছে তো, হোসে ঠিকভাবে আসছে, গরু এখন শান্ত আছে।
হুশে আইছে গরু শান্ত, না না গরু শান্ত হয়ে গেছে,
গরু অনেক চেতা, অনেক চেতা করে, বুঝছেন ভাই? এই নালে ইয়েস দেখেন লাল লাল গরু।
অনেক চাটা গরু। হ্যাঁ হ্যাঁ,
বর্তমান শাহজাহানপুরের সবচেয়ে চেতি গরু এটা।
সব শাহজাহানপুরের সবচেয়ে
আরো চেতি চেতি গরু, চেতি গরু এটা ভাই, সবচেয়ে চেতি গরু। আর ভাই আপনার না দিলে গোড়া দৌড় দিছিল, বুঝছেন ভাই? আমি এখন সাহসী, আমি চাপাড়ি বিল্লাল।
ওকে ওকে, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে কন্ট্রোল আইসা পড়ছে, কোনো সমস্যা নাই।
ধরেন ধরেন, বর্তমান শাহজাহানপুর হাটে সবচেয়ে চেতি গরু এটা। আরো অনেক অনেক গরু আছে আমাদের হাটে, আপনারা দেখতে পারবেন। গরু ধরতে আমি এখানে কোন জায়গায় ব্যথা পাইছি।
দেখা যাক,
কম, হ্যাঁ কম বোঝাচ্ছে
বাজারটা কম, কিন্তু যারা গরু কিনতে আসছে তাদেরকে যখন আবার জিজ্ঞেস করি তারা তো বলতেছে যে ভাই দাম তো অনেক বেশি।
না, অনেক বেশি। আমাদের দেশের গায়ে এই যে 30,000 35,000 টাকা মনে আমাদের গরু কিনতে হয়, ছালের দাম বেশি, বিচেলি খড়ের দাম বেশি, সেই তুলনায় আমাদের গরু বেশি দামে কিনতে হয়।
আচ্ছা সেটা ঠিক আছে, ধরেন যে এই যে খাবারের দাম বেশি, কিন্তু আপনারা যারা এই যে গরুগুলো কিনে নিয়ে আসতেছেন আপনারা তো আর আসলে খুব বেশি দিন তো আর এগুলোকে লালন পালন করতে হয় না আপনাদের।
জি জি, না লালন পালন নাই, কিন্তু আমাদের ওই গৃহস্থের কাছ থেকে বেশি টাকা দিয়ে কিনতে হয়, তাহলে গৃহস্থ বাঁচে না তো, আমাকে দেয় না গরু, ছাড়ে না, তাদের মানে যে লাভ ওঠে না, এই জন্য গরুটা ছাড়ে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বুঝছেন? এই জন্য বাজারটা একটু বেশি দামে কিনতে হয় আমাদের,
আচ্ছা
এই জন্য আমরা ওইখানে কম দামে ছাড়তে পারি না গরুটা, বুঝতে পারছেন?
না, যেগুলো যেহেতু নিয়ে আসছেন অবশ্যই লাভের আশায় নিয়ে আসছেন, কিছুটা তো লাভ থাকাই লাগবে।
জি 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 জি, ওইটাই আর কি।
ঠিক আছে, কোথেকে আসছিলেন আপনারা?
আমরা আসছি হলো ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে।
জি জি।